সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে বিভিন্ন মসজিদ পরিচালনার ক্ষেত্রে একই ফিতনা এবং পরিবেশ চলছে। যেই ফিতনা মনে করুন আজকে আমি খুতবা দিচ্ছি, হক কথা বলার জন্য যদি ক্যাশিয়ারের বিরুদ্ধে, সেক্রেটারি সভাপতির বিরুদ্ধে চলে যাই, আর আপনি বলেন যে ওই লোকটাকে খুতবা দিতে হবে না, ওই লোকটাকে ইমামকে বলেন যদি খুতবা দিতে দিবেন না নেক্সট টাইম, তাহলে আপনি হবেন বড় জালিম, বিচারের মাঠে আপনার বিরুদ্ধে মামলা দেবেন ইনশাআল্লাহ তাআলা। কারণ আপনি আমার দাওয়া ইসলাহী কাজে বাধ্য বাধা দিচ্ছেন, আর এর বিরুদ্ধে বাধা যখন আপনি দিবেন তখন আপনার বিরুদ্ধে বদদোয়া পর্যন্ত হতে পারে সদ্দোয়ার পাশাপাশি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, কারণ আজকে ন্যায়ের বিরোধিতা করার লোক হাজারো পাওয়া যায়, অন্যায়ের বিরোধিতা করার লোক নেই। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে নিজেকে আর নিজের পরিবারকে আগে সংশোধন করতে বললেন, ঈমান, আমল, আকীদা, মানহাজ সবকিছু দিয়ে। তো আমার নিজের ব্যক্তিগত জীবনে হয়তো ইসলাম নেই, বাউন্ন বছর ধরে নামাজ পড়ি, দাড়িটা এখনো ঠিক রাখতে পারলাম না। অনেক সংগঠন থেকে বলা হয় দাড়ি রাখা কি আর ফরজ নাকি, এটা সুন্নাত মুস্তাহাব আমল, দাড়ি রাখা হচ্ছে ফারজে আইন, চ্যালেঞ্জ করা আছে চারশো তেইশটা মসজিদে, প্রমাণ করবেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে বিড়ির মতো হারাম উপার্জন আমার সমাজে রয়েছে, আপনার সমাজে রয়েছে। যারা বিড়ি হারাম বলে তাদেরকে আপনি কোণঠাসা করার চেষ্টা করেন। আরে ভাই, আপনি বলেন না যে আমি হারাম খাচ্ছি, আমি হারাম খাচ্ছি। হজ করে এলে আপনি হাজি সাহেব ট্যাগ লাগান, হারাম খাচ্ছেন, হারামি ট্যাগ লাগাতে পারেন না। নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আল আযীম। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে আমার এবং আপনার সমাজের মধ্যে ফিতনা এতটাই বেড়ে গেছে, কোনটা বলবো আর কোনটা ছাড়বো বলার কোনো অপেক্ষা রাখে না। আজকে আমার এবং আপনার সমাজে যেই সব কাজ হচ্ছে, বিভিন্ন মসজিদ ভিত্তিক এক একটা সংগঠন মসজিদগুলোকে দখল করে নিয়েছে। এই সংগঠনের লোক ওই সংগঠনের লোককে আর খুতবা দিতে দিবে না, ওই সংগঠনের লোক ওই সংগঠনের লোককে খুতবা দিতে দিবে না। আর মিডিলে যারা আমরা সংগঠন করি না, এদেরকে বলে এ আমাদের দলেরও নয়, ওদের দলেরও নয়, এ দু নৌকায় পা দিতে দেওয়া যাবে না, একে মসজিদে খুতবাই দিতে দেওয়া যাবে না। এই আয়াতটা এই জন্য আমি পাঠ করেছি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় আয়াতটা। এইভাবে ভাবেননি, হয়তো শুনেছেন অন্যভাবে একাধিকবার, কিন্তু এইভাবে শুনেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। সূরা আল আনাম ছয় নম্বর সূরা, আট নম্বর পারা, পৃষ্ঠা নম্বর একশত পঞ্চাশ, আয়াত নম্বর একশত বাষট্টি। এই আয়াতে কারিমে আল্লাহ তাআলা কি বললেন? আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন আর আমার মৃত্যু কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। কিন্তু আমার সালাত, আমার কুরবানি, আমার কাজ কাম, আমার ভালো মন্দ, আমার জীবন মরণ যে এখন সংগঠনের জন্য হয়ে গেছে, হোক সে সংগঠন ইসলামিক নামকরণে বা রাজনৈতিক দল, এক শ্রেণীর লোক তো রাজনৈতিক দলের জন্য জীবন মরণ সবকিছু করে নিয়েছে, আবার এক শ্রেণীর নেক্সট সুরাতে শয়তানের ধোকা, আমার একটা বই লিখনি চলছে, একসঙ্গে তিনটি বই লিখনি চলছে, তার মধ্যে একটি হচ্ছে নেক্সট সুরাতে শয়তানের ধোকা, ইসলামের নামে সংগঠনের ভণ্ডামিগুলো, সেখানে একটা অধ্যায় রচনা করা হয়েছে যে আজকে ইসলামের নামে বিভিন্ন সংগঠন সংগঠন আপনি করেন, দাওয়াই এবং ইসলামী উদ্দেশ্যে করেন, মানবিকতার খাতিরে করেন, ধার্মিকতার খাতিরে করেন, মানুষকে ভালোবাসার খাতিরে করেন, কিন্তু সংগঠন করার জন্য হাবিবুল্লাহ সংগঠন করে না বলে কোনো এক মসজিদে খুতবা ফিটিং হলো আর আপনি তার বিরুদ্ধে বললেন ইমাম সাহেবকে ও কোনো সংগঠনের কর্মী নয়, ও আকীদা মানহাজ যতই স্বচ্ছ প্রকাশ করুন ওকে খুতবা দিতে দিন না। কিসের জন্য তাহলে হলো? আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সংগঠনের জন্য? এখানে তো আল্লাহর জন্য হওয়া উচিত ছিল। আর আল্লাহর জন্য হলে তো আপনি বলবেন যে হ্যাঁ, হয়তোবা সে ছেলেটা সংগঠন করে না, কিন্তু তার দাওয়া এবং ইসলাহ কার্যক্রম ঠিক আছে, হতে পারে সে কোনো জায়গায় মিস্টেক আছে, স্লিপ অফ টাং আছে, হতে পারে তার তাজবিদ মাখরাজ বিভিন্ন উচ্চারণে বা কোরআনের যে তিলাওয়াত রয়েছে এই বিষয়ে ত্রুটি থাকতে পারে বা আরও কিছু দুর্বলতা থাকতে পারে, তাই বলে তাকে কোণঠাসা করে তাকে খুতবা দেওয়া বন্ধ করাবেন, তার বক্তব্য ক্যান্সেল করাবেন, এইসব ভণ্ডামি আমরা বুঝি, এইসব ভণ্ডামি আমরা বুঝি, আমরা জানি এইগুলো আপনার দলের জন্য, আপনার আল্লাহর জন্য নয়। আপনার কার্যক্রম আমরা বুঝি। যদি হয় রাস্তা দিয়ে যান, ধাক্কা লেগে যায়, সালাম দেন না। আপনার বাড়ির পাশের একটা আদর্শ আকীদা মানহাজ সঠিক থাকা ব্যক্তি সে অসুস্থ পড়েছে, দেখতে যান না, অথচ আপনার দলের কর্মী এক গ্রাম থেকে আরেক গ্রাম আপনি ফলের ঝুড়ি নিয়ে যান। তার বাপ মা মারা গেলে আপনি সেখানে জানাজায় উপস্থিত হন, আর আপনার বাড়ির পাশে একটা লোক সংগঠনের কর্মী নয় বলে আপনি তার খোঁজ খবর নেন না, আর বলেন যে জানি না, হয়তো ভালোভাবে জানতে পারলে হয়তো যেতাম। মুসলমানদের ছয়টি হকের মধ্যে সেই ছয়টি হক কি, এই নিয়ে একটা আর্টিকেল রয়েছে আমার।